আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হযরত শাহজালাল মাজারকে পুরোপুরি দেখব। বন্ধুরা, এই যে গেটটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ দরগার এই যে পিছনে গেট, এটি আম্বরখানার রোড এবং এখান থেকে আম্বরখানা আসা যাওয়া যায়। বন্ধুরা, আর এই হচ্ছে হযরত শাহজালাল মাজারের যে পুকুর, এখানে গজার মাছ রয়েছে। আগে অনেক বেশি দেখা যেত, এখন খুব বেশি একটা দেখা যায় না। এখানে ওই যে পুকুর মাছগুলো যে মাঝখানে দেখা যাচ্ছে, ওই যে মাছগুলো সব মাঝখানে চলে গিয়েছে।
এই
বন্ধুরা দেখুন কত বড় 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 এই মাছগুলো।
কমই তো এনো সাইড দিয়া কমই আইছে, ভিতরে আছে মেলা। না, আমি সিলেট আইছি পর্যন্ত আর
দেখো, এটি হচ্ছে মহিলা কক্ষ। বন্ধুরা, মহিলারা এখানে এসে নামাজ পড়তে পারবে এবং তারা এখানে বসতে পারবে। এটা হচ্ছে মহিলা কক্ষ। আর এটি হচ্ছে মাজারে ওঠার সিঁড়ি।
তোমরা এনে দাঁড়াও।
দেখে বন্ধুরা, এখানে জুতো, আপনারা এখানে জুতো জমা রাখতে পারবেন। এই জুতো দে। বন্ধুরা, এই হচ্ছে সিঁড়ি, আপনারা এই সিঁড়ি দিয়ে উঠে, এটি কিন্তু ইবাদত খেলা, অর্থাৎ এই যে নিচের ওইটাও মসজিদ, এটাও মসজিদ।
এই যে এটি হচ্ছে মসজিদ, এটি হচ্ছে ওনাদের অফিস কক্ষ। এটা কি বন্ধ? ওইটা খোলা, ওই পাশে খোলা। এটা বন্ধ গেট, এই গেট খোলা আছে। আর এটি হচ্ছে এই মসজিদের কবরস্থান।
মোবাইলটা বন্ধ করিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। আবার ওইখানেও নামাজ পড়ে, ওইখানেও নামাজ পড়ে, আবার ওইখানে তারা অপেক্ষাও করে, এখানেও মহিলারা নামাজ পড়ে।
আচ্ছা, আমি এই দাও, কইলো কইলো তাও না তাও আর ছবি তুলো। আমি কইছিলাম মোবাইল আনতো, আনবো না।
আর এটা হচ্ছে রান্নাঘর। এখানে নিয়ত মানতের ছাগল রয়েছে, বড় বড় ডেক রয়েছে। এটা হচ্ছে দরগার অফিস কক্ষ।
আয় বাইরে। বন্ধুরা, আমার কাছে এই দৃশ্যটি অনেক সুন্দর লেগেছে। কবুতরের ঝাঁকে ঝাঁকে কবুতর শুধু উড়ে বেড়াচ্ছে, ব্যাপারটা অনেক সুন্দর লাগে। আর এখানে আসলে এরকম হাজার হাজার কবুতর রয়েছে, যেগুলোকে জালালি কবুতর বলা হয়। বন্ধুরা, আপনারা এখান থেকে বেরিয়ে এখানে অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে তবারকের জন্য বিভিন্ন ধরনের তবারক, তসবি, জায়নামাজ, এই জিনিসগুলো অনেক কিছু পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আর একটা কথা আপনাদের অবগতির জন্য বলে রাখি, আপনারা যদি এই শাহজালাল মাজার দিনে দিনে আসতে চান, তাহলে দেখা যায় রাতে এসে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকেই বিকেলে রওনা করলে আপনি সকালে শাহজালাল মাজারে পৌঁছে যাবেন। এখান থেকে শাহজালাল মাজার দেখার পরে তারপরে শাহপরান মাজারে যেতে পারেন। তারপরে আপনি একই দিনে ইচ্ছা করলে এখান থেকে জাফলং যেয়ে তারপর জাফলং অথবা সাদা পাথর, একটার বেশি স্পট অবশ্য দেখা যায় না, দেখা যায় সময়ের সাথে পারা যায় না। এগুলো দেখে আবার আপনি ঢাকা হোক যেখানে হোক Bangladesh এর যে কোনো প্রান্তে বা প্রাইভেট গাড়ি নিয়ে আসেন, যেটাই নিয়ে আসেন না কেন, আপনার এটা একই দিনে এটা ট্যুর দেওয়া যায়। বন্ধুরা, এই যে এরকম রাস্তার দুই পাশে এরকম অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। আর আপনারা যদি এখানে থাকেন তাহলে এইটুকু আপনারা এই করতে পারবেন যে এখানে থাকার জন্য আপনার অনেক হোটেল রয়েছে, রাস্তার দুপাশে অনেক আবাসিক হোটেল রয়েছে, একদম লো প্রাইস থেকে হাই রেঞ্জের ভিতরে এখানে আপনারা সব রকমের হোটেল পেয়ে যাবেন। আপনারা এখানে এসে যদি রাত যাপন করতে চান সেক্ষেত্রে এটা নিয়েও কোনো টেনশন নাই। এখানে দেখেন বন্ধুরা, এখানে আপনার বিভিন্ন ধরনের শোপিস থেকে শুরু করে চা পাতা থেকে শুরু করে বিভিন্ন অনেক জিনিসই পাওয়া যাচ্ছে।
ভিতরে।